পেঁয়াজের স্বর্গরাজ্য। দর্শক বলছি পাবনা জেলার সাথে উপজেলার দুলারি বৃহত্তম পেঁয়াজ মার্কেট। দর্শক, পাবনা জেলার এটা কিন্তু বৃহত্তম একটি হাট। দর্শক দেখতে পাচ্ছি পেঁয়াজের আমদানি কিন্তু এখনও ব্যাপক পরিমাণে রয়েছে, তবে গত হাটের থেকে দাম কমেছে অনেকটা। তো কতটা দাম কমছে সেটা কিন্তু আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দেব। এবং আজকে কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেক ছিল, তো এখন পর্যন্ত কিন্তু পেঁয়াজের আমদানিটা রয়ে গেছে এবং অনেক কৃষক ভাইরা কিন্তু পেঁয়াজের দাম কম থাকায় কিন্তু পেঁয়াজ বাড়িতে ফেরত নিয়ে গেছে। এবং এখন কিন্তু প্রায় 11টা বেজে গেছে, তাও কিন্তু পেঁয়াজের আমদানি কিন্তু রয়ে গেছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি কৃষক ভাইয়ের কাছে এবং বর্তমানে এখন পেঁয়াজের বাজারটা কেমন চলছে সেটা জানিয়ে দিব। তো তত সময় আমাদের সাথেই থাকুন দর্শক। চলে যাচ্ছি সরাসরি কৃষক ভাইদের কাছে এবং ছোট মাঝারি এবং বাদাই পেঁয়াজের বাজার দাম এখন পর্যন্ত কেমন যাচ্ছে দর্শক। ভাইজান, এখন পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয় নাই? এখন পর্যন্ত ব্যবসায়ী ভাইরা কথা বলছে পেঁয়াজ, মানে এখন পর্যন্ত কত বলছে ব্যবসায়ী ভাইরা?
1800, 1900, 2000।
1800 1900 পর্যন্ত বলছে। দেশাল পেঁয়াজ নাকি ভাইজান? কয় মণ নিয়ে আসছেন? 5 মণ। ভাইজানের বাসা কোথায়? আলোক দিয়া। তো কয় মণ নিয়ে আসছেন? 5 মণ নিয়ে আসছেন। তো এখন পর্যন্ত কত বলছে এই পেঁয়াজের দাম? 17-18 বলছে। তো আপনি কত হইলে ছেড়ে দিবেন? আপনি কত হইলে দিবেন?
আমার মনে হয় 2000 ভালো হয়।
2000 হইলে আপনি ছেড়ে দিবেন। তো গত হাটেও কি পেঁয়াজ নিয়ে এসেছিলেন আপনি? তো গত হাটে পেঁয়াজের বাজার দাম কেমন ছিল বা কত বিক্রি করছিলেন আপনি? 2200। তার মানে আজকের বাজার দাম অনেকটা কম।